সম্মানিত দিনী ভাই ও বোন, যারা যেখান থেকে আজকের আলোচনাটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আকীদার যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ওয়ালা শাইআ ইউজিজুহু, অর্থাৎ কোনো কিছুই আল্লাহ তাআলাকে অপারগ করনেওয়ালা নেই। আল্লাহ তাআলাকে আজেজ করনেওয়ালা, অপারগ করনেওয়ালা কোনো বস্তু, কোনো ব্যক্তি, কোনো জিনিসই নেই। এই কথার মর্ম হলো আল্লাহ তাআলার ইচ্ছাধিকারের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করার কোনো বস্তু, কোনো জিনিস, কোনো ব্যক্তি নেই। আল্লাহ তাআলা কোনো কিছু করতে চাচ্ছেন আর অন্য কোনো বস্তু আল্লাহ তাআলার ইচ্ছাধিকারের মধ্যে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে, আল্লাহ তাআলাকে সেই কাজটি করতে দিবে না, এরকম কোনো বস্তু, ব্যক্তি বা কোনো জিনিস নেই। ঠিক এমনি ভাবে আল্লাহ তাআলা কোনো কিছু করতে চাচ্ছেন না আর কোনো বস্তু বা ব্যক্তি, কোনো জিনিস সেই কাজটি করে দিবে এমন সক্ষমতাও কোনো কিছুর মধ্যে নেই। আল্লাহ তাআলা কাদের মুতলাক। আল্লাহ তাআলা সূরাতুল বুরুজের মধ্যে বলেছেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যা চান তাই করতে পারেন। ফাআল শব্দটি মুবালাগার সিগা। মুবালাগার দুই ধরনের হয় সাধারণত, এক হয় লিতাকিদ, তাকিদের জন্য, আরেক হয় লিতাকসির, বেশি বোঝানোর জন্য। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন লিকাসরাতিল আমাল, বেশি কাজের জন্য মুবালাগা শব্দ ব্যবহার করেছেন। যত ধরনের কাজ হতে পারে সমস্ত ধরনের কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা সক্ষম, আল্লাহ তাআলা ফাআল করনেওয়ালা। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু কাদের মুতলাক, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের ক্ষেত্রে কোনো আজেজ করনেওয়ালা, প্রতিবন্ধক সৃষ্টিকারী কোনো বস্তু, ব্যক্তি বা কোনো জিনিসই নেই। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ আল্লাহ তাআলা সব জিনিসের উপর শক্তিমান, আল্লাহ তাআলা সর্বশক্তিমান। এবং সূরা কাহফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা, অর্থাৎ আল্লাহ তাআলা সব বিষয়ে পূর্ণ শক্তিধর, সর্বশক্তিমান। সূরা ফাতিরের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন ওয়া মা কানা আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান কাদিরা, অর্থাৎ আল্লাহ তাআলা এমন নয় যে কোনো জিনিস আসমান সমূহ এবং জমিনের আল্লাহ তাআলাকে অপারগ করে দিবে, আল্লাহ তাআলাকে অক্ষম করে দিবে, বরং আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহ তাআলা সব বিষয়ে জানেন। আকীদার যে দ্বিতীয় বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ওয়ালা ইলাহা গায়রু, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, আর কোনো উপাস্য নেই। এই কথার মর্ম হলো একমাত্র আল্লাহ তাআলা ইবাদতের উপযুক্ত। ইবাদত করনেওয়ালা সমস্ত মাখলুকের জন্য আবশ্যক হচ্ছে একমাত্র ইবাদত করবে আল্লাহ তাআলা। যেহেতু আল্লাহ তাআলাই একমাত্র খালেক, একমাত্র মালিক, একমাত্র আল্লাহ তাআলাই ইলাহ, এজন্য অন্য কারো ইবাদত করা কোনো মাখলুকের জন্য জায়েজ নাই। ইবাদত দুই ধরনের হয়, এক নম্বর ইবাদতে তাসলিমি, দুই নম্বর ইবাদতে তাকলিফি। উভয় ধরনের ইবাদত মাখলুকের জন্য একমাত্র ইলাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য করা জরুরি, অন্য কারোর জন্য ইবাদত করা জায়েজ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে কোরআনুল কারীমের সূরা আল ইমরানের আঠারো নম্বর আয়াতে ইরশাদ করেছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। অর্থাৎ আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন এবং ফেরেশতাগণ এবং সমস্ত আহলে ইলমগণ সাক্ষী দিচ্ছেন যে তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই, আর কোনো উপাস্য নেই, যিনি সমস্ত বিশ্বের সমস্ত নিজামকে সুবিন্যস্ত আকারে পরিচালনা করছেন। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফফাতের চার নম্বর আয়াতে বলেছেন, ইন্না ইলাহাকুম লাওয়াহিদ, নিশ্চয়ই তোমাদের মাবুদ, তোমাদের উপাস্য এক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ আকীদার উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।